dating অ্যাপে এক ব্যক্তিকে ফাঁদে ফেলে লুঠের অভিযোগ। বালিগঞ্জ থানার হাতে গ্রেফতার দুই মহিলা মাদক খাইয়ে লুঠের অভিযোগ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে সোনার চেন আর রূপোর ব্রেসলেট। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। পিয়ালি, কি হয়েছে ঘটনা, কি খবর?
একেবারে দেখো, দুজন মহিলা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একজনের নাম মামনি চক্রবর্তী ওরফে পিউ মিত্র, অন্যজন হচ্ছে অঙ্কিতা গুহ। এরা এর আগেও গ্রেপ্তার হয়েছিল এবং মূলত এবারও যে একই ধরনের অভিযোগ যে মূলত এরা বিভিন্ন ডেটিং অ্যাপে ফাঁদ পাতে। এবং এবার যেটা হয়েছিল, বালিগঞ্জ থানাতে একজন বৃদ্ধ যার 60 বছর বয়স, তিনি অভিযোগ দায়ের করেছেন। তার যেটা বক্তব্য যে একটি ডেটিং অ্যাপে একজন মহিলার সঙ্গে তার আলাপ হয় এবং শরৎ বোস রোডের একটি হোটেলে তিনি সেই মহিলার সঙ্গে দেখা করতে যান। যখন তিনি হোটেলে পৌঁছান তখন তিনি দেখেন যে হোটেলের রুমে একজন মহিলা নয়, সেই রুমে দুজন মহিলা রয়েছে এবং দুজনেরই মুখ ঢাকা। এবং এরপরে ওই বৃদ্ধকে তারা কোল্ড ড্রিঙ্কস খেতে দেয় এবং তারপর তাকে অচৈতন্য করা হয়। তার কাছ থেকে তার হাতে রূপোর ব্রেসলেট, তার সোনার চেন তাকে অচৈতন্য করে সেই রুম থেকে তারা পালিয়ে যায় এবং যাওয়ার আগে মোবাইল থেকে যাবতীয় চ্যাট হিস্ট্রি, ফটো সেগুলো ডিলিট করে যায়। এরপরে পুলিশ মোবাইলের যে নম্বরের সূত্র ধরে তার সঙ্গে যোগাযোগ ছিল, সেই নম্বরের সূত্র ধরেই দুজন মহিলাকে, অঙ্কিতা গুহ এবং মামনি চক্রবর্তী, এদের দুজনকে গ্রেপ্তার করেছে। এরা কিন্তু রিপিটেড অফেন্ডার, কারণ এর আগেও নিউ টাউনের একটি ঘটনাতে এই একই চক্রকে গ্রেপ্তার করেছিল পুলিশ।
ধন্যবাদ পিয়ালি। ডেটিং অ্যাপে এক ব্যক্তিকে ফাঁদে ফেলে লুটের অভিযোগে দুই মহিলাকে গ্রেফতার করা হয়েছে এবং একই চক্র, এরা এর আগেও অভিযোগ এসেছে এদের নামে এবং সেই চক্রই আবার এই কাজের সঙ্গে যুক্ত হয়েছে এমনই পুলিশ জানাচ্ছে। সূত্রে যা খবর পাওয়া যাচ্ছে, অঙ্কিতা গুহ এবং মামনি চক্রবর্তী এই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। বালিগঞ্জ থানার হাতে গ্রেফতার এই দুই মহিলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.